আচ্ছা ভাইয়া, যদি আমি পড়ালেখা শেষ করে পুলিশ অফিসার হইতে চাই তাহলে আমার কি কি শপথ গ্রহণ করতে হইব?
শুন ভাই, সাহিত্যিক ভাষায় কি কয় আমি জানি না, তয় আমি আমার ভাষায় কই। যদি পুলিশ অফিসার হতে চাস তাইলে তোরে শপথ করতে হবে। আমি শপথ করিতেছি যে আমার জীবন থাকতে আমি দেশের জীবন রক্ষা করব ইনশাল্লাহ।
আমি শপথ করতেছি যে আমার জীবন থাকতে আমি দেশের জীবন রক্ষা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কিন্তু ভাইয়া, ওই মানুষগুলোই তো এখন দেশের মানুষের জীবন নিতেছে।
আমি শপথ করিতেছি যে আমার গায়ে বিন্দু ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি আমার মা বোনের ইজ্জত রক্ষা করব ইনশাল্লাহ।
আমি শপথ করতেছি যে আমার গায়ে এক বিন্দু রক্ত থাকতে আমি আমার মা বোনদের ইজ্জত রক্ষা করবো ইনশাআল্লাহ। কিন্তু ভাইয়া, ওই সব মানুষগুলোই তো এখন আমার মা বোনদের ইজ্জত হানি করতেছে।
কি পারবি না তেমন মিথ্যা শপথ নিতে?
না ভাইয়া, আমি পারবো না, পারবো না দেশ রক্ষক হওয়ার কথা দিয়া এই দেশে ভক্ষণ করতে, পারবো না সত্য আর ন্যায়ের পোশাক পরা অন্যায়ের প্রশ্রয় দিতে। এই স্বার্থপর দুনিয়ায় হয়তো কারো কাছে এর জন্য জবাবদাহি করতে হইব না, তাই পারবো না মৃত্যুর পরে আল্লাহর কাছে এই প্রশ্নের জবাব দিতে। তুমি শুধু আমাদের জন্য দোয়া করো ভাই, বাবার ঘাম ঝরানো টাকা দিয়া পড়ালেখা শেষ কইরা যেন ওই পোশাক আমাদের না হয়, যে পোশাক পরলে নিজের মাতৃভূমির মাটির সাথে বেইমানি করতে হয়।
স্বাধীনতার যুদ্ধে আছি, দোয়া করিস।